স্কুল, অফিস, ছোট বাচ্চা সামলে একা হাতে যেভাবে আমি সংসারের কাজকর্ম গুছিয়ে করি। তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো আজ আর একটা নতুন দিন, নতুন সকাল, আমার আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো তোমরা আমার পুরো ব্লগটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। এখন ঘড়িতে বাজে 6টা। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকে সকালবেলা উঠে আগে বিছানাটা ঝেড়ে নিচ্ছি, কেন কি বলতো, আজকে সবাই একসঙ্গে উঠে পড়েছে। তো যেহেতু সবাই উঠে পড়েছে, আগে ভাবলাম কি বিছানাটা গুছিয়ে নিই, তারপরে যাব অন্য কাজে। তো বিছানাটা আগে গুছিয়ে নিয়েছি, তারপরে আজকে মানার আছে স্কুল, তাই সকালবেলাতে টিফিনের একটু তোড়জোড় লেগেই গেছে। টাইমটা আমার অনেকটা ব্যস্ততার মধ্যেই কাটে, কারণ মানা আর মানার পাপার দুজনেরই টাইম একই, তো দুজনেই একই টাইমে বেরোবে, তো এই জন্য অনেকটা ব্যস্ততা থাকে। তার মধ্যে সোনা যদি উঠে পড়ে ঘুম থেকে, তাহলে আমাকে আর কিছুই করতে দেবে না, মানে সে কোলে কোলে থাকবে। তো ওকে এক হাতে কোলে নিই, কোলে নিয়ে নিয়ে মানার জন্য টিফিন রেডি করতে হয়, তো অনেকটা কষ্ট হয়ে যায়। এই জন্য আজকে যেহেতু মানার পাপার অফিস রয়েছে মানা স্কুলের আগে 1 ঘন্টা আগে, তাই মানার পাপা আগে বেরোবে, তারপরে বেরোবে মানা। তো এই জন্যই আগে রেডি করে নিলাম মানার স্কুলের জন্য টিফিনটা। আজকে করেছি আলুর পরোটা। আজকে কি টিফিনে দেবো আমি কিন্তু আগের দিন রাতেই ভেবে রেখে দিই, তাহলে আমার সকালবেলা উঠে আর তাড়াহুড়ো করতে হয় না, যে ভাবতে হয় না কী দেবো কি না দেবো। উঠেই আগে চলে আসি রান্নাঘরে, তো সঙ্গে সঙ্গে কাজটা শুরু করতে পারি। তো এদিকে মানা স্কুলের জন্য টিফিন রেডি করে দিচ্ছি। তো দিয়েছি আলুর পরোটা আর হচ্ছে অল্প একটু আঙুর। যেহেতু পরোটাটা একটু ভারী খাবার, তাই ওর সঙ্গে একটু অল্প কিছুই দিলাম ফল, না হলে আবার টিফিন ঘুরিয়ে নিয়ে আসবে। তাই জন্য একটু বুঝে শুনেই আমাকে টিফিনটা দিতে হয়। আর এদিকে দেখো ওকে রেডি করে বার করে দিয়েছি, মানার পাপাও চলে গেছে ডিউটি। তারপরে ঝাড় দিয়ে দিয়েছি ঘরগুলো, ঘরগুলো ঝাড় দিয়ে এসে ভাবছি কি ফ্যানটা এবার বাড়ি করতে হবে, এত গরম পড়েছে না, থাকাই যাচ্ছে না, একটা সিলিং ফ্যানে তো হচ্ছে না। তো ভাবলাম কি ফ্যানটা যখন বার করবো, অনেকটা দেখছি ধুলো পড়েছে, তো ওটা একটু ভালো করে মুছে নিই। তো ওটা মুছতে নিয়ে এসেছি বাইরে। তো ঘরের মধ্যে মুছলে তো ওইগুলো আবার সেই ধুলোগুলো উড়বে ঘরের ভেতরে, তার থেকে একদম বাইরে নিয়ে চলে আসি। বাইরে মুছে দিলে বাইরে এত হাওয়া দিচ্ছিল যে সেই ধুলোগুলো যে ঝাড়ছি সেগুলো আমার চোখের মধ্যে এসেই পড়ছে। বা এদিকে ফ্যান মুছে গুছিয়ে রেখে ঘরের সমস্ত কাজবাজ সেরে বেরিয়ে পড়েছি মানাকে স্কুল থেকে আনতে। তো আজকে ওর হাফ ডে, তো হাফ ডে তাই হচ্ছে সোনাকে সাইকেলের সামনে বসিয়েছি, বসিয়ে তারপরে যাচ্ছি মানাকে আনতে। তো মানাকে নিয়ে এসে এখন জামাগুলো না ধুয়ে দিয়ে গিয়েছিলাম, তো জামাগুলো ধুয়ে দিয়ে গিয়েছি কিন্তু মেলতে টাইম হয়নি।
ততক্ষণে মানা স্কুলের টাইম হয়ে গিয়েছিলো, তাই ভাবলাম গরমে ওইখানে এতক্ষণ বসে থাকবে, তার থেকে বরং তো যেহেতু এখন রোদের তাপ অনেকটাই, মানে জামাগুলো দিলেই শুকিয়ে যাবে, তো শুকানোর কোনো ঝামেলা নেই, আগে নিয়ে আসি, তারপরে এসে না হয় মানে এটা জামাগুলো দেবো। তো এই ভেবেই আগে ওকে আনতে গিয়েছি। তো ওকে নিয়ে এসে তারপরে হচ্ছে জামাগুলো বাইরে দিচ্ছি। বাইরে এত রোদ, যেমন রোদ আর তেমন হাওয়াও দিচ্ছিল, মাঝে মাঝে খুব হাওয়া দিচ্ছিল। তো রোদের তাপে শুকিয়ে যাবে, তাই এত তাড়াহুড়ো ছিল না মেলার। তো কেচে দিয়ে রেখে তারপরে গিয়েছিলাম মানাকে আনতে। তো নিয়ে এসে এখন জামাগুলো বাইরে দিয়ে দিলাম। দিয়ে এখন সাইকেলটা গ্যারেজের মধ্যে ঢোকাবো, যেহেতু বাইরে অনেকটা রোদ্দুর, বাইরে রাখা যাবে না, তো এই জন্যই হচ্ছে সাইকেলটা গ্যারেজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। তো এখন তারপর কি হয়েছে জানো তো, তো বাইরে থেকে যখন ঘরে আসলাম না, তারপর মানে শরীরটা অনেকটাই ক্লান্ত হয়ে গেছিলো, আর পারছিলাম না যে কোনো একটা কিছু করব, শরীর আর আমার দিচ্ছিল না। তাই মানে 10-15 মিনিটের মতো বসলাম, বসে তারপরে এসেছিলাম রান্নাঘরে। কি হয়েছে বলো তো, আসলে সকাল থেকে যা উঠেছি কন্টিনিউ কাজ করেই চলেছি, মানে 5 মিনিট 10 মিনিট বসবো তারও কোনো উপায় নেই। তো ঘরে তো কাজকর্ম করতেই হবে, যা ঘরে যা কাজকর্ম থাকে সেগুলো তো করলাম, তোমরা দেখলে। তার উপরে সোনাকে খাওয়ানো পড়ানো এইসব তো থাকেই, জানোই তো যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা বুঝতে পারছেন ছোট বাচ্চা থাকলে কত ছোট কথা।
তার উপরে সাইকেল রানিং করেছি প্রায় 40 মিনিটের মতো। তো রাস্তাটা না অনেকটাই খারাপ, এর জন্য আরও বেশি কষ্ট হয়ে যায়। তো রাস্তা খারাপ, তার উপরে মানে অনেকটাই রোদ্দুর মাথার উপরে। তো যাই হোক, সব মিলিয়ে একটু শরীরটা ক্লান্ত লাগছিলো, তারপরে আবার ঠিক হয়ে গেছিলো। তো যাই হোক, এখন রান্না বান্না করতে চলে এসেছি। রান্না তো করতেই হবে, খাওয়া দাওয়া তো করতেই হবে, এই কাজটা না করলেই নয়। তো চলো, আজকে না সকালবেলাতে একটু চিকেন খেতে মন হয়েছিল, তাই মানার পাপা চিকেনটা এনে দিয়ে গিয়েছিল ডিউটি। তো এখন দেখো, যেহেতু আজকে আর কিছু সবজি করব না, শুধুই চিকেন করব, এই জন্য না সব মশলা কেটে নিয়ে আমাকে রান্না করতে আসতে হয়েছে। যদি অন্য কিছু সবজি করতাম তাহলে কি হতো, যে সবজিটা বসিয়ে দিতাম, সবজিটা সবজি হতে থাকতো আর সেদিকে আমি মশলাটা করতাম। যেহেতু আজকে সবজি হবে না, তাই আগে মশলা কেটে নিয়েই চলে এসেছি রান্নাঘরে। এদিকে আসলে না যেদিন চিকেন হয় তো সেদিন আমাদের কিছু সবজি করি না, মানে একটু স্যালাড, চাটনি বা একটু টক দই আর চিকেন, ব্যাস এটুকু হলেই হয়ে যায়। মানে চিকেনের সঙ্গে সবজি কিছু ভালো লাগে না তেমন, তাই সবজি করি না। চিকেন হলে খালি চিকেনই করি আর হালকা মানে চাটনি ওই করি, আর বেশি কিছু করি না। এদিকে দেখো চিকেনটা আমার কষানো হয়ে গেছে। আজকে ভাবছিলাম একটু চিকেনটার পাতলা ঝোল করব, তাই একটু জল দিয়ে বেশি করে পাতলা ঝোল করেছি। তো এটা আমার কষানো হয়ে তারপরে জল দিয়ে বসিয়ে দিয়েছি, ওটা একটু ফুটবে। আর এদিকে একটু চাটনি করেছি আর ব্যাস স্যালাড আর ভাত, আর কিছু নয়, আর তেমন কিছু করিনি। তো বললাম তো ভালো লাগে না চিকেনের সঙ্গে অন্য কিছু খেতে সবজি, তাই এইটুকুই করি। তো এদিকে চিকেন বসিয়ে দিয়ে চিকেনটা মানে হচ্ছে ফুটতে থাক, ততক্ষণে কী করব, বাসন কোসনগুলো ছিল ওইগুলো তুলে মানে মেজে তুলে নিই, তাই ওইগুলো এখন মেজে নিচ্ছি।
তো এদিকে ফুটতে ফুটতে সেদিকে তরকারিটা হতে হতে এদিকে আমার হয়ে যাবে। তো এই ভেবে হচ্ছে বাসনগুলো আসলে আমি এভাবেই করি। এদিকে আমার তরকারিটা হতে হতে এদিকে যদি আমার টুকটাক কাজ থাকে সেগুলো আমি করে নিই, তাহলে কি হয় কম সময়ের মধ্যে কাজগুলো হয়ে যায়। তাই ভাবলাম তো তরকারিটা হয়েছে, এদিকে তো কোনো আর রান্না বান্নার কাজ নেই, তো কী করবো, বাসনগুলো ধুয়ে নিই। তো এই জন্যই হচ্ছে বাসনগুলো এখন ধুয়ে তুলে নিচ্ছি। রান্নাঘর মুছে পরিষ্কার করে তারপরে যাব হচ্ছে বা চান করতে, ওদেরকে চান করাবো, আমি চান করব। তো এদিকে টাইম হয়ে যাচ্ছে চানের। তো এদিকে জানো তো রান্না করতে যত না ঝামেলা, তো রান্নার মানে রান্নাঘর, রান্নার পরে রান্নার ঘর পরিষ্কার করতে তার থেকে বেশি ঝামেলা আমার মনে হয়। তো যাই হোক, এদিকে আমার বাসন কোসন ধুয়ে বেসিনটা একটু জল দিয়ে পরিষ্কার করে নিলাম, আর কিছু ধোয়ার নেই এখন বর্তমান। তারপরে খাওয়া দাওয়ার পরে আবার যেইটুকুনি বাসন কোসন বেরোবে সেইগুলো ধোয়ার আছে। তো এখন দেখো আমার ঝোলটা হয়ে গেছে। এদিকে বাসন বলছিলাম, বাসন ধুতে ধুতে আমার ঝোলটাও ফুটে গেছে, প্রায় হয়ে গেছে। যে পাতলা ঝোল করে করবো বলেছিলাম না, পাতলা ঝোল করেছি আজকে। আসলে না গরম পড়েছে তো ভালো লাগছে না ঠিক কষা খেতে, তাই ভাবলাম একটু পাতলা ঝোল করি। তো
এদিকে আমার রান্না বান্না পুরো কমপ্লিট, আর কিছু বাকি নেই, খালি এখন মানে পরিষ্কার করার মোছামুছি করার পালা। তো এখন সব পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো এরপরে যাব চান করতে, ওদেরকে চান করাবো, আমি চান করবো। আমার রান্না বান্না শেষ হয়ে যখন দেখি না তোমাদের দাদাভাই কিন্তু আজকে হাফ ডেতে চলে এসছে। তো হঠাৎ আমাকে কিছু বলেনি। তো যাই হোক, এখন দেখো রুমালগুলো না নোংরা হয়েছিল, এইগুলোই ভাবলাম ধুয়ে এখন মেলে দিই, তো এইগুলোই এখন ধুয়ে মেলে দিচ্ছি। তো চলো আজকে ব্লগটা আর বাড়াবো না, এই পর্যন্তই। তো তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে
পরের ভিডিওতে। চলো টাটা।